ভারতবর্ষের নাগরিকত্ব পায়নি। আমি বেশিক্ষণ বক্তব্য রাখবো না, আরো চারটে পাঁচটা প্রোগ্রাম আছে। সিটিজেনশিপ আপনারা নেবেন, কারোর বাংলাদেশের কোনো ডকুমেন্টস লাগবে না। কেউ যদি চাকরি করে থাকে তার চাকরির কোনো সমস্যা হবে না। কারোর কোনো যদি educational higher degree থাকে তার কোনো সমস্যা হবে না। কারোর যদি কোনো বিজনেস সার্টিফিকেট থেকে থাকে তার সমস্যা হবে না। কারোর যদি বাড়ির জমির দলিল থেকে থাকে তার কোনো সমস্যা হবে না। এটা মোদি গ্যারান্টি দিয়ে বলছেন, মোদিজি গ্যারান্টি দিয়ে বলছেন। কিন্তু সিটিজেনশিপ নেওয়া জরুরি। ভারতবর্ষে একজন ব্যক্তিও নন সিটিজেন থাকবেন না। ভারতবর্ষে যত বেশি নন সিটিজেন থাকছে, ভারত সরকারের তত বেশি তাদের বেয়ার করতে হচ্ছে সে পয়সা তাকে। যে লোকটা নাগরিক নয় সে লোকটাকে সরকারের পয়সা বা ভর্তুকি দিয়ে তাকে চালাতে হচ্ছে। কেন চালাবে? তাহলে আমার বুঝতে হবে কারা নাগরিক, নাগরিকত্ব পাবে, কারা পাবে না। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পার্সি, জৈন, শিখ, ছয় ধর্মের মানুষরা পাবেন। বাদ বাকি সব চলে যান, কোথায় যাবেন আপনারা জানবেন। কিন্তু একজন মুসলমান, ভারতবর্ষের একজন মুসলমান, আদি মুসলমান ভারতবর্ষ থেকে বিতাড়িত হবে না, এটা মোদি গ্যারান্টি। কিন্তু অবৈধভাবে যারা অনুপ্রবেশ করেছে, আমরা না, যারা অবৈধভাবে অনুপ্রবেশ করেছে ভারত সরকার তাদের রাখবে না আগামীতে। আপনাদের সিটিজেনশিপ অ্যাপ্লাই করা জরুরি। ইন ফিউচারে কখনো যদি এনআরসি আসে, আমি এনআরসির কথা বলছি না ভারত সরকার আনবে, কিন্তু কোন ভারত সরকার আগামী 50 বছর 100 বছর পরে যদি আনে, এনআরসির আওতায় কিন্তু আমাদের বেরিয়ে যেতে হবে। 71 সালের আইন অনুসারে, ইন্দিরার মোদির চুক্তি অনুসারে আমরা ভারতবর্ষের সিটিজেন নই। তাই সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন করা খুব জরুরি। যদি সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন করতে কারোর সমস্যা হয়, সিধা আমার বাড়িতে চলে আসবেন। আমরা শিবির খুলছি, যার যার সিটিজেনশিপের অ্যাপ্লিকেশনের জন্য সমস্যা হবে তারা তারা আমাদের ইমেলও পাঠাতে পারেন, আমরা সমস্ত কিছু দিয়ে দেবো। ইলেকশনের জন্য আমাদের এই প্রসেস করতে সত্যিকারের লেট হচ্ছে, ইলেকশন হয়ে যাওয়ার পরপরই এটা শুরু হবে। তাই আমি মনে করি যে সিটিজেনশিপ দেওয়াটাও একটা ভারতবর্ষের বিকাশ, কারণ নন সিটিজেন থাকা মানে ভারতবর্ষের সরকারের লস, পশ্চিমবঙ্গের সরকারের লস। এরা ভোটের ফায়দার জন্য রেশন কার্ড, আধার কার্ড করেছে, এরা ভোটের রাজনীতির জন্য করেছে, এরা মানুষের উন্নতির জন্য করেনি, সার্বিক বিকাশের জন্য করেনি। তাই মুখ্যমন্ত্রী স্টেজে পাগলের মতো কি বকে যাচ্ছেন কেউ শুনতে হবে না। ওনার কথা শোনা মানে এখন পুরো পশ্চিমবঙ্গবাসীর লস। উনি ভোট রাজনীতি ছাড়া আর কিছু জানেন না।
আমাদের জাগরণ বনগাঁ লোকসভায় হবে। মাননীয় মোদিজি ডেভেলপমেন্টকে বনগাঁয় জারি রাখা হবে। আমরা বিকাশের লক্ষ্যে পৌঁছচ্ছি। আর এখানে কি পরিমাণে বিকাশ হয় আগামী 5 বছরে, সেটাও আমরা দেখিয়ে দেবো ক্ষমতায় আসলে, যে এখানে কি বিকাশ করা যায়। এখানটার কি চেহারা ছিল এক সময়, আজকে কেমন লাগছে এই জায়গাটা, স্বাভাবিক ব্যাপার, সেটা বিকাশ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তাই বলে আমার বক্তব্য শেষ করলাম। সকলকে নমস্কার।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুফটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।